আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চালাচ্ছি কুতুবদিয়ার একদম সর্বোচ্চ দক্ষিণে, কুতুবদিয়া ট্যাঙ্ক নামে যাকে বলা হয়, কুতুবদিয়ার সর্বোচ্চ দক্ষিণে আমরা চালাচ্ছি। হ্যাঁ, জঙ্গলের ভিতর ঢুকে পড়ছে, সামনে আরো বড় জঙ্গল আছে, তা আপনাদের দেখাবো। এটা হচ্ছে আমাদের সাগর ভাই। এই তো গরম, আজকে অনেক গরম, গরম হলেও আমরা ঘুরতে যখন চলাচ্ছি গরম টরম এগুলো আর মেনে লাভ নাই। এটা হচ্ছে আমাদের ভুবন ভাই, সবাই প্যান পরা আছে আজকে। এসেছে সুন্দরবনে, আপনাদের আজকে এই সুন্দরবনটা ঘুরে ঘুরে দেখাবো। ভুল পথে চালাচ্ছি ভাই, জায়গা খুঁজে পাচ্ছি না। আমার ক্যামেরাম্যান হচ্ছে বাপ্পি ভাই, তাকে কষ্ট দিচ্ছে আর কি।
না না ভাই, কষ্ট নেই এখানে।
এত কষ্টগুলো করতেছি, কিন্তু ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন আপনারা। আমাদের নদীর পাশে আশেপাশে যেগুলো জঙ্গল থাকে সেগুলো হচ্ছে এই গাছগুলো। আসার সময় পড়ছিল একটা, তাই আপনাদের দেখালাম এই গাছটাকে কি গাছ বলে ডাকে, আপনারা কমেন্ট করে বলে যাবেন। তো আমরা জঙ্গলে ঢুকতেছি, ঘন জঙ্গলে ঢুকবো এখন আস্তে আস্তে, দেখাবো আপনাদের সবকিছু আজকে।
দীর্ঘ সময় পাড়ি দিয়ে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। ছোট ছোট জঙ্গল পেরিয়ে আমরা চলে যাচ্ছি বড় জঙ্গলে। এই কুতুবদিয়ায় দেখা রয়েছে অনেক কিছু, এর মধ্যে জনপ্রিয় জায়গা হাউস লাইট বা বিদ্যুৎ যাও বাগান। পর্যটকদের মন কেড়ে নিয়েছে এই কুতুবদিয়ার সৌন্দর্যের দৃশ্যগুলো। বায়ুবিদ্যুৎ হাউস লাইট এর মধ্যে আরও আসতে পারেন কুতুবদিয়ার কুদিয়ার টেক। গাছের উপর থেকে আকাশ ছুঁইতে পারবেন যদি আপনি খুশির ঠেলায় এখানে আসেন। গ্যারান্টি দিতে পারবো 100% আপনি এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে। আপনি কুদিয়ার টেক আসলে দেখতে পাবেন হাজার হাজার গাছের সারির পাশে দেখতে পাবেন বালুর দ্বীপ বা বালুর চর। কয়েক বছর আগে বালুর চরগুলো ছিল না, কয়েক বছর ধরে বেশ কয়েকটা বালুর চর দেখা গেছে কুতুবদিয়ার আশেপাশে। এই চরটি দেখতে পেয়ে আমরা বেশ আনন্দিত।
আলহামদুলিল্লাহ, আমরা চালাচ্ছি কুতুবদিয়ার কুদিয়ার টেক সর্বোচ্চ দক্ষিণে। তো আমরা অনেকক্ষণ পাড়ি দেওয়ার পর এই কুতুবদিয়ার সর্বোচ্চ দক্ষিণে চালাচ্ছি। এই হচ্ছে কুতুবদিয়ার শেষ জায়গা, শেষ পর্যন্ত চলে আসলাম। আপনাদের দেখাচ্ছি ওই পাশে আছে কয়লা বিদ্যুৎ মাতার বাড়ি। তো আমরা শেষ পর্যন্ত চালাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। আপনারা চাইলে আসতে পারেন এরকম সৌন্দর্য উপভোগ করতে। তো এদিকে আছে জঙ্গল, এই পাশে আছে বালু, যাকে বলা হয় এটা হচ্ছে কুতুবদিয়া চ্যানেল, আমাদের বালুর পাশে। এটা হচ্ছে কুতুবদিয়া শেষ পর্যন্ত, আমরা শেষ পর্যায়ে চালাচ্ছি।
আসার সময় আমরা কিছু খাবার নিয়ে আসছিলাম যা আমরা এখন খাবো। আপনারাও চাইলে আসতে পারেন কুতুবদিয়ার কুদিয়ার টেকে। এখানে আসলে নিয়ে আসতে পারেন আপনার পছন্দের খাবার। এইরকম জায়গায় এসে কিছু না খেলে কি হয়, তাই আমাদের খাবারগুলো সবাই ভাগাভাগি করে নিলাম। আমাকে না দিয়ে খাবারগুলো সবাই করে দিচ্ছে সাবার। এক সময় আমাদের কাটানো সময়গুলো স্মৃতি হয়ে দাঁড়াবে আমাদের জীবনের পাশে।
আচ্ছা,
আমাদের জন্য আনা খাবারগুলো হলো 7 লিচু, ড্রাই কেক, তেঁতুল চাটনি আর মহেশখালীর মিষ্টি পান।
সাথে ভুবন ভাই, মেহেদি আছে। কুতুবদিয়ার
সময় কাটাতে কাটাতে কোন দিক দিয়ে হয়ে গেল সন্ধ্যা বুঝতেই পারলাম না। তাই মনে হলো এখন বোধহয় আমাদের যাওয়ার সময়। এখানে এসে আড্ডা দেওয়ার কথাগুলো একসময় আমাদের খুবই মনে পড়বে।
দেখুন সূর্য কোথায়
সূর্যের দিকে তাকিয়ে বুঝতে পারলাম এখন আমাদের যাওয়ার সময় হলো। মনে হচ্ছিল বন্ধুদের সাথে আজকে এখানে থেকে যাই। একা একা সৌন্দর্য দেখতে দেখতে খুব মনে পড়ছে লতা তোমায়। সৌভাগ্য হলে দেখতে আসবো এ ছাতির নিচে দুজনাই। সুযোগ পেলে দেখতে আসবো এ কুদিয়ার টেক তোমায়। আজকের জন্য তোমাকে দিলাম আমরা বিদায়। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো করবেন।
কুতুবদিয়ার।
আজকের জন্য টাটা, ধন্যবাদ।